২৩শে মার্চ আগরতলায় প্রদেশ যুব মোর্চার উদ্যোগে ঐতিহাসিক র্যালি ও যুব জমায়েতকে সফল করার লক্ষ্যে শনিবার অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। রাজধানীর মুক্তধারা হলে আয়োজিত এই দিনের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে প্রস্তুতি বৈঠকের সূচনা করেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ যুব মোর্চার উদ্যোগে ২৩শে মার্চ আগরতলা শহরে ঐতিহাসিক র্যালি ও যুব জমায়েতের আয়োজন করা হয়েছে। এই র্যালি ও যুব জমায়েতকে সামনে রেখে এদিন প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
এক দুদিনের মধ্যেই আমাদের হয়তোবা নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলাতে একটা যুব র্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।